সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি আমার এখন দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আরও একটি নতুন দিন তোমাদের সাথে ভাগ করে নেব। এখন বাজে সকাল আটটা। ঘুম থেকে উঠেছি আজকে সাতটার সময়। তার কারণ হচ্ছে আজকে রবিবার, আজকের আমার টিউশন নেই, রবিবারটাই একটু এরকম লেট করে ঘুম থেকে উঠি। তো আজকে সকালে ব্রেকফাস্টে বানাবো চাউমিন। চাউমিনের জন্য এখানে সমস্ত রকমের সবজি কেটে নিয়েছি। শীতকালে যা যা সবজি দেওয়া হয় তাই সবজি দিয়েছি। আর এখানে কিছুটা পরিমাণ চাউমিন নিয়ে নিয়েছি, একটা প্যাকেটই চাউমিন নিয়েছি, সঙ্গে নিয়েছি দুটো ডিম, আর রয়েছে পেঁয়াজ, পাকা লঙ্কা, টমেটো। তো চলো চটাপট করে চাউমিন বানানো শুরু করে দেই। তো এদিকে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, সবজিটা আগে তাড়াতাড়ি ভেজে নেব, আর ওদিকে জলটাও গরম হয়ে গেছে, চাউমিনটা সেদ্ধ করে নেব। সপ্তাহের প্রত্যেকটা দিনই চা বিস্কুট খেয়ে সকালটা কেটে যায়। কোনো দিনও এরকম চাউমিন পাস্তা খাওয়ার কপালে জোটে না, কারণ সকালে টুকিটাকি বাসি কাজকর্ম সেরে চা বিস্কুট খেয়ে টিউশন পড়াতে বসে যাই। তো রবিবারটা এলে না খুব ভালো লাগে, আর নিজের মতন করে সময় কাটাতে ভালো লাগে। এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চাউমিন আমার প্রায় শেষের দিকে, আর একটু এদিক ওদিক নেড়ে চেড়ে দিলেই চাউমিনটা কিন্তু হয়ে যাবে। তারপরে সবাই মিলে বসে খাবো। আর মা সকাল সকাল চলে গেছে বাজারে মাছ আনতে। প্রত্যেক রবিবারই মা সকাল সকাল চলে যায় মাছ সবজি আনতে, আর আমি চেষ্টা করি সকালের একটু ব্রেকফাস্টগুলো আলাদা রকম বানাতে।
রবিবারের সকালে গরম গরম চাউমিন একেবারেই রেডি। তারপর সবাই মিলে গল্প করে বসে বসে খাবো। সবাই মিলে মানে মা, বাপি, আমি তিনজনই বসে খাবো। আর বোনরা তো বাইরে আছে, ওরা বাইরে পড়াশোনা করে, তার জন্য ওদের সঙ্গে আমি এই ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্তগুলো আমি ওদের সঙ্গে কাটাতে পারি না। তার জন্য মা বাপির সঙ্গেই আমি সব কিছু আনন্দ সব কিছুটাই শেয়ার করি মা বাপির সঙ্গে, কারণ প্রত্যেকটা দিনই আমি একাই থাকি, বোনরা কিন্তু আমার সঙ্গে থাকে না। তো চাউমিনের সঙ্গে নিয়েছি শসা আর কাসুন্দি আছে। টমেটো সস খেতে ভালোবাসি না, কাসুন্দি দিয়েই খেয়ে নেব। চাউমিন করা শেষ হতে না হতেই মা চলে এসছে বাড়িতে। তো মা মাছ নিয়ে এসছে, আর আজকের মাছটাও বেশ ভালো নিয়ে এসছে। আমাকে বলছে যে মাছের তেলও আছে, মাছের ডিমও আছে। তো দেখলাম হ্যাঁ, তো মাছটা বেশ আজকের ভালো। সকাল সকাল বাজারে গেলেই কিন্তু টাটকা মাছটা পাওয়া যায়, আর অনেক রকমেরই মাছ পাওয়া যায়। আর এই যে দেখো কতখানি তেল আর কতটা ডিম মাছের। মাছের ডিম খেতে কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। এই যে দেখো কত বড় বড় ডিম, আর মাছের পটকাগুলো ফেলে দেবো, আর এখান থেকে পরিষ্কার করে নেব যেগুলো খাওয়ার নয়। মাছ, তেল, ডিম সব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখন লবণ হলুদ মাখাবো। আর এই যে দেখো কতটা ডিম বের হয়েছে, আর এদিকে দেখো কতটা মাছের তেল বের হয়েছে। কিছুটা কাজ রান্নাঘরে শেষ করে তারপর চলে এসেছি। কিছু চাদর মা গরম জলে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিল সকাল সকাল। তো মা তো বসে এই রকম কাচাকুচি করতে পারে না, যেহেতু হাঁটুর সমস্যা আছে। তো মাকে বললাম, মা তুমি বসে বসে চাউমিনটা খাও আর আমি কাজগুলো শেষ করে নিই। আমার কিন্তু চাউমিন খাওয়া হয়ে গেছে। এত সুন্দর করে চাউমিনটা আজকে বানিয়েছিলাম আর খুব টেস্টিও হয়েছিল জানো তো। তো সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে এই জায়গাটা এখন রোদ আছে, তো এই জায়গাটা সবকটা মেলে দেবো। আর এই কটা দিন ধরেই না খুব মেঘলা হচ্ছে। এমনিতেই আমাদের বাড়ির চারদিকে দেখতে পাচ্ছ প্রচুর জঙ্গল, রোদটা আমরা খুব কম পাই। যদি টাইম মতন সব কিছু ধুয়ে মেলে দিই তাহলে শুকনো হবে, না হলে পরের দিনই আবার শুকনো করতে সময় লাগবে। চলে এসেছি রান্নাঘরে। ভাতের হাঁড়িটা সকালে আর মাজা হয়নি, কারণ রবিবার তো একটু আলসেমি করা হয়। তো ভাতের হাঁড়িটা মেজে নেব, আর সকালে ব্রেকফাস্ট করার টুকিটাকি যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে এখনই গুছিয়ে নেব, কারণ আবার রান্নাবান্না শুরু হবে, রান্নাবান্নার বাসনপত্র আবারও জমা হবে, তো তখন পাহাড়ের স্তূপ হয়ে যাবে একদম বাসনের। তার জন্য তো সব কিছু ধুয়ে মেজে পরিষ্কার করে চালটা ধুয়ে নিয়েছি। আগে ভাতটাই বসিয়ে দেবো, প্রত্যেকদিন এটাই করি, কারণ ভাতটা বসিয়ে দিয়ে অন্য রকমের কাজ অনেক করা যায়, যেমন সবজি কাটা, মশলা বাটা, এ সমস্ত করা যায়। উনুনটা ধরাতে অনেকটা সময় যাবে, ভাত হতে হতে অনেক কাজ হয়ে যাবে। আর আজকে না প্রচুর বাতাস দিচ্ছে, যেহেতু রান্নাঘরের জানালা আছে তিন চারটা, তো প্রচুর বাতাস দিচ্ছে, একদম ওলট পালট বাতাস দিচ্ছে, প্রচুর ধোঁয়া হচ্ছে, আর অনেকটা সময় যাচ্ছে আজকের উনুন ধরাতে। জানি না আজকে রান্না করতে আজকে চোখ দিয়ে জল বেরোবে না নাক দিয়ে জল বেরোবে।
ভাত হয়ে গেছে, আর একটা তরকারি আমি করেও নিয়েছি। তারপর মা বসে গেছে আর আমি ক্যামেরাম্যান হয়ে গেছি এখন। তো বীজের বড়া করছে মা এখন। পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ, বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিল। এবারে বীজের বড়া শুরু। মাছের ডিমের বড়া খেতে কে কে ভালোবাসে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। গরম ভাতের সঙ্গে বলো, পান্তা ভাতের সঙ্গে বলো, মাছের ডিমের বড়া কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আজকের দুপুরের রান্না বান্না একেবারেই কমপ্লিট। তো চলো প্রত্যেক দিনের মতন আজকেরও এক ঝলক দেখিয়ে দিই গরম গরম মাছের ডিমের বড়া। কতক্ষণে খাবো সেটাই ভাবছি, তোমাদেরকে দেখিয়ে দিয়ে তারপরেই খেয়ে নেবো টুকুস করে। আর এখানে রয়েছে পালং শাকের তরকারি। আর শীতকালে আজকের প্রথমেই এটা খাওয়া হচ্ছে টক পালংয়ের তরকারি। এই শাকটা টক টক খেতে লাগে, শালগম, কুমড়ো, বেগুন দিয়ে করা হয়েছে। আর এখানে পাতলা ঝোল করা হয়েছে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। এখন বাজে রাত সাড়ে নটা। অনেকক্ষণ বাদেই ফিরে এলাম তোমাদের সামনে। আজকে রাতে হবে চিকেন। সন্ধেবেলা থেকে চিকেনের জন্য সমস্ত কিছু মশলা এখানে রেডি করে নিয়েছি। আর এখানে বেগুনও কেটেছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। একটু বেগুন ভাজা খেতে আজকের ইচ্ছে হলো। আর এখানে প্রেশারে আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর এই যে চিকেন ভালো করে তিন চারবার ধুয়েছি, তারপর গরম জলেও ধুয়েছি। আর এখানে ভালো করে মা এখন ম্যারিনেট করবে চিকেনটাকে। বলছিলাম না রবিবারটা একটু মা মেয়ে দুজনই একটু আলাদাভাবে চেষ্টা করি সময় কাটানোর। কাজকর্মগুলো ঠিক একই থাকে ঠিকই, কিন্তু একটু আলসেমি করে কাটাই আর একটু ভালো খাওয়া দাওয়া করি। কারণ মার তো স্কুল থাকে আর সময় হয় না মার এইরকম রান্না বান্না করে খেতে, ওরকম তাড়াহুড়ো করে সমস্ত কিছু করতে হয়। আর এই রাতের বেলা উনুনের ধারে বসতে কি যে ভালো লাগছে। মা রান্না করছে আর আমি ক্যামেরাম্যান, তো দুজনই বসে আছি, এত ভালো লাগছে। এই শীতের দিনে কিন্তু উনুনে রান্না করার মজাটাই আলাদা। তারপরে আবার উনুনে চিকেন রান্না করা দারুণ টেস্ট হয়। আর আমরা তো গ্রামে বাস করি, আমাদের কিন্তু সবসময় উনুনেই রান্না হয়, গ্যাসে খুব কম রান্না হয়। আর গ্যাসের যে দাম বেড়েছে, আমাদের মতন মধ্যবিত্ত বাড়ির প্রত্যেকদিন রান্না করাটা কিন্তু একেবারে টাফের ব্যাপার। তো বেগুন ভাজা হয়ে গেছে, এবারে চিকেন করা হবে। তো সমস্ত মশলা দিয়ে দিয়েছি। চিকেন রান্না করা তোমাদেরকে কি বলবো, সবাই একইভাবে রান্না করো, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন মা ভালো করে মশলাটাকে কষাবে, তারপরে চিকেনটা হয়ে যাবে তাড়াতাড়ি।
মায়ের হাতে চিকেন, তারপরে আবার উনুনে রান্না, শীতকালে রাতে জমে যাবে আজকের খাওয়ার। আমি কিন্তু খুবই একটা সাধারণ মধ্যবিত্ত বাড়ির মেয়ে, আর কাজগুলো প্রত্যেক দিনই তোমাদের একঘেয়েমি লাগবে ঠিকই, কারণ আমার কাজগুলো কিন্তু খুবই সাধারণ। তো তোমরা ভালোবেসে দেখো আর আমাকে আশীর্বাদ করো যেন আমি একটা স্বপ্ন পূরণের দিকে তাড়াতাড়ি চলে যেতে পারি। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলে অনেক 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 ভালোবাসা সবাইকে। এইভাবে আমার পাশে থেকে যাও আর আমাকে আশীর্বাদ করো যাতে আমি একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছতে পারি।
তরকারিটা গরম করতে হবে, ঝোল তরকারিটা।
তো তোমাদের সঙ্গে বকবক করতে করতে চিকেন কিন্তু একবারে শেষের দিকে, একদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে আর একদিকে চিকেন হচ্ছে। গরম গরম ভাত, চিকেন আর বেগুন ভাজা, আর সঙ্গে তো অবশ্যই স্যালাড রয়েছে। স্যালাড না থাকলে আমার আবার ভালো লাগে না খেতে। চাউমিন বলো, চিকেন বলো, পাস্তা বলো। আজকে রবিবারটা কিন্তু আমার খুব খুব ভালো লাগলো আর দিনগুলো খুব ভালোই কাটলো আজকে। তো সমস্ত রান্না বান্না একেবারেই কমপ্লিট। এখানে গরম গরম চিকেন আর সঙ্গে রয়েছে স্যালাড আর বেগুন ভাজা তো তোমাদের দেখিয়েছি, আর দেখালাম না। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত, কালকে আবার নতুন ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night, tata.